সবুজের সমারোহে মনোরম পরিবেশে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আস্থা ও নিরাপদ স্বপ্নের একটি প্লট খুঁজছেন? Nimtola housing ltd হতে পারে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের ঠিকানা। চারশো ফিট প্রশস্ত আট লেন বিশিষ্ট ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ও রেল স্টেশন সংলগ্ন পরিবেশ বান্ধব আবাসন প্রকল্প Nimtola housing ltd. ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল থেকে বুড়িগঙ্গা নদীতে অবস্থিত পোস্তগোলা ব্রিজ এবং বাবুবাজার ব্রিজ হতে বিশ মিনিটে পৌঁছানো যাবে Nimtola housing ltd প্রকল্পটিতে। এছাড়াও একশো ফিট বি চৌধুরী রোডের চলমান কাজ শেষ হলে ধানমন্ডি থেকে Nimtola housing ltd পৌঁছাতে সময় লাগবে পঁচিশ মিনিট। আমাদের প্রকল্পটিতে আশি থেকে ষাট ফিট মূল সড়কের সাথে থাকছে পঁচিশ ফিট শাখা রোড। আমাদের প্রকল্পে যা যা থাকছে: স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, মন্দির, বৃদ্ধাশ্রম, কবরস্থান, পার্ক, খেলার মাঠ, cultural centre, stadium, gym, shopping complex, super shop, fire service, convention centre, restaurant. এছাড়াও থাকছে নিজস্ব বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা, পানি বিশোধন প্রকল্প, বর্জ্য নিষ্কাশন ও বায়োগ্যাস প্রকল্প, লেক ও সবুজ বনায়ন, প্রশস্ত রাস্তা ও নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। আপনি যদি সুপরিকল্পিত এবং আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত আবাসন খুঁজে থাকেন, তাহলে Nimtola housing ltd হচ্ছে আপনার স্বপ্নের সেই বাস্তব রূপ।